আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ সবচেয়ে বেশি হতাশ হয় যখন মনের আশা পূরণ হয় না, অন্য সবার হয় কিন্তু নিজের হয় না। এই যে হতাশা বা উৎকণ্ঠা কাজ করে, এটা খুবই স্বাভাবিক। সেই সাথে মনে মনে কিছু চাইলে সেটার জন্য আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে, কেননা তার ইচ্ছা ছাড়া আসমান এবং জমিনে কিছুই ঘটে না। জীবনের ইচ্ছা পূরণের জন্য অনেক উপায় খুঁজে বেরিয়েছেন আপনি। মনের আশা পূরণ করতে অনেকের কাছে গিয়েছেন, গলায় তাবিজ ঝুলিয়েছেন, পীরের পা ধোয়া পানি খেয়েছেন, অনেক কষ্টে অনেক সাধন করেছেন, সব কিছু থেকে বিফল হয়ে নিরাশ হয়ে পড়েছেন। অথচ এটা ভাবেননি যে মহান আল্লাহ তার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কি বলেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে। যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। তাই আল্লাহ তাআলা থেকে, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সবসময় আমাদের আবৃত করে রাখে। বান্দার যে সময় যেটা প্রয়োজন ও কল্যাণকর তখনই আল্লাহ সেটা দান করেন। তবে সেজন্য তার কাছে অবশ্যই বেশি বেশি চাইতে হবে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে। নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আর আল্লাহ তাআলা বান্দার প্রার্থনা ফিরিয়ে দেন না। আল্লাহ বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। একবার হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করলেন এবং নামাজ শেষে একটা দোয়া করলেন। দোয়াটি ছিল এই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। প্রিয় দর্শক, এই দোয়াটার অর্থ হচ্ছে এই, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা, হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ব্যক্তি ইসমে আজম পরে দোয়া করেছে। ইসমে আজম মহান আল্লাহর এমন নাম যে নামে ডাকলে মহান আল্লাহ সাড়া দেন, যে নামে তার কাছে চাওয়া হলে তিনি তার সব চাওয়া পূরণ করেন। এ দোয়াটি হলো ইসমে আজম। এটি পরে দোয়া করলে মনের কল্যাণকর সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ।
বান্দাদের দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। দোয়া কবুলের অবস্থা তিনটি। দোয়া কখনো বৃথা যায় না। তিন পদ্ধতিতে আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয়। পদ্ধতি নাম্বার ১, সে যে দোয়া করেছে হুবহু তা কবুল করে দুনিয়াতে দেওয়া হয়। পদ্ধতি নাম্বার ২, তার দোয়ার প্রতিদান পরকালের জন্য সংরক্ষণ করা হয়। পদ্ধতি নাম্বার ৩, দোয়ার মাধ্যমে তার অনুরূপ কোনো অমঙ্গলকে তার থেকে দূরে রাখা হয়। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন, আপনি হয়তো দোয়া করলেন আল্লাহর কাছে, কিন্তু পরে ভাবছেন আমার দোয়া তো কবুলই হয় না। কিন্তু প্রিয় দর্শক, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা আল্লাহর কাছে যখন চাই, কিছু না পেয়ে তখন ভাবি যে হয়তোবা আল্লাহ আমার দিকে কোনো খেয়ালই করে না এবং আল্লাহ আমাকে কিছুই দিবে না। কিন্তু আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন? আপনি যা রোজগার করছেন, আপনার এই রোজগারটা কি হালাল উপায়ে? আপনি যা খাচ্ছেন সেটা কি হালাল উপায়ে খাচ্ছেন? আপনার পরিধেয় বস্ত্রটা কি হালাল উপায়ে কেনা? এবং আপনার আত্মীয়তার সম্পর্ক কি আপনি ছিন্ন করেছেন, না আত্মীয়তার সম্পর্ক আপনি ধরে রেখেছেন? আবার আপনি আপনার পিতামাতার প্রতি কর্তব্যপরায়ণ কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ব্যাপার দেখে শুনে এবং এই সমস্ত জিনিস করে তার কাছে দোয়া করার তৌফিক দান করুন। আমিন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।